আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার পর গত ১৩ নভেম্বর কৃষি মন্ত্রণালয় থেকে সার ডিলার নিয়োগ প্রজ্ঞাপন চালু করেছে সরকার। এই ডিলার নিয়োগ প্রজ্ঞাপনে অনেকেই প্রশ্ন করেছেন, একটি ভিডিও দিয়েছি সেখানে কিভাবে কোন প্রসেসে ডিলার নিয়োগ হবে সেই বিষয়টি জানিয়েছি এবং অনেকেই কমেন্ট করেছেন ডিলার নিয়োগে ফর্ম পূরণের ক্ষেত্রে কিভাবে ফর্ম পূরণ করব এবং কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টস কোথায় থেকে নেব বিস্তারিত আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নৈমিত্তিক কৃষি রিলেটেড ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করি, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা মূল স্ক্রিনে গিয়ে সে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো দেখানোর চেষ্টা করছি।
সর্বপ্রথম আপনাদের যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। তারপরে ২ নম্বরে লাগবে আপনাদের নাগরিকত্ব সনদ। এটি ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ, তারপর শহর হলে পৌরসভায় এবং সিটি কর্পোরেশন হচ্ছে ওয়ার্ড কাউন্সিলের অফিস থেকে আপনারা এই নাগরিকত্ব সনদটি সংগ্রহ করতে পারবেন। তারপর ৩ নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের ৪ কপি ছবি। তারপরে হচ্ছে ৪ নম্বর যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে হালনাগাদ ট্রেড লাইসেন্স। এটি আপনারা পৌরসভা সিটি কর্পোরেশনের অফিস জন্য ইউনিয়ন পরিষদ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন ব্যবসার কথা বলে। তারপরে ৫ নম্বর যে ডকুমেন্টটি সেটা হচ্ছে দোকান বা গুদামের অথবা মালিকানা থাকলে অথবা ভাড়ায় হলে যে কোনো কিছুতে আপনার ওই দোকানের চুক্তিনামা লাগবে। সেটা আপনারা নিজে হলে দলিল বা মিউটেশন অথবা খাজনার রসিদ, আর যদি ভাড়ায় হলে নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত ভাড়ার চুক্তিপত্র এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে ৬ নম্বর যে ডকুমেন্টটি সেটা হচ্ছে ব্যাংক সচ্ছলতার সনদ। এটা আপনারা যে কোনো ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেখান থেকে আবেদন করে ১-২ দিনের মধ্যে ব্যাংক থেকে সরবরাহ করতে পারবেন। আপনি যে ব্যাংকে সচ্ছলতারভাবে চলতেছেন এই বিষয়টা তারা একটা ডকুমেন্টের মাধ্যমে আপনাদের সনদ দিবে। তারপরে হচ্ছে ৭ নম্বরে যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে হালনাগাদ আয়কর রিটার্ন বা এটিকে টিন অ্যান্ড রিটার্ন সাবমিশন বলে। এটা ই-টিন সাইটে আপনারা ওয়েবসাইট থেকে সরকারিভাবে গভর্নমেন্ট থেকে নিতে পারবেন। কর অফিস অথবা ট্যাক্স কনসালটেন্ট এজেন্টের সাহায্য মাধ্যমে আপনারা এই সনদটি নিতে পারবেন, যেটাকে টিন সনদ বলে। তারপরে ৮ নম্বর যে ডকুমেন্টটি সেটা হচ্ছে পূর্ব অভিজ্ঞতার প্রমাণ। যদি আপনি সার দোকানে বা ডিলারশিপে সারের ব্যবসায় বা কৃষি ইনপুটের সাথে যুক্ত থাকলে তার সার্টিফিকেট বা লাইসেন্স বা চুক্তি যে কোনো কিছু থাকলে আপনারা সেটি দিতে পারেন। যদি না থাকে তবে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে ৯ নম্বর আপনাদের অবশ্যই আবেদন ফি দাখিল করতে হবে। আবেদন ফি হচ্ছে ২,০০০ টাকা। এটা নির্দেশনায় বলা হচ্ছে পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ডিমান্ড ড্রাফট আকার জমা দিতে হবে। এটা আপনারা ডাক, ব্যাংক অথবা সোনালী ব্যাংক ব্রাঞ্চে আপনারা জমা দিতে পারবেন। তারপর হচ্ছে আর্নেস্ট মানি ১০,০০০ টাকা। এটা আপনারা সাধারণত পে অর্ডার ডিডি আকারে যে কোনো ব্যাংক বা ব্রাঞ্চ থেকে দিতে পারবেন। এটি নিরাপত্তা জামানত, নির্বাচনী প্রক্রিয়ায় আপনাদের আন্তরিকতা প্রমাণ করে এটিকে জমা দিতে হবে। এটি জাস্ট জামানত হিসেবে দেওয়া হবে। আমি কমেন্ট বক্সে আবেদন ফর্মটির পিডিএফ ফাইল আপনাদের দেবো, আপনারা সেটা প্রিন্ট করে অবশ্যই জেলা প্রশাসকের কাছে অথবা উপজেলা কৃষি কর্মকর্তার কাছে আপনারা এই ফর্মটি সাবমিট করে জমা দিতে পারেন। আপনারা খুব সুন্দরভাবে রিয়াল ইনফরমেশনগুলো অবশ্যই দেবেন, অন্যথায় কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা জেনে বুঝে খুব ক্লিয়ারলিভাবে তথ্যগুলো দিয়ে সাবমিট করবেন।